তার যেরকম তছনচিয়া স্বভাব ঝড়ের পিঠে সাওয়ার হয়ে আসে আমিও তেমন অজপারাগার নবাব সন্ধ্যেবেলা মুক্ত ঝড়াই ঘাসে তার যেরকম তার মেজাজ হঠাৎ করে উল্টো দিকে ছোটে আমিও তেমন আগুন জলে ভেজা সময় বুঝি ঠোঁট বসাব ঠোঁটে তার যেরকম উল্টো পাল্টা খুশি হালকা রঙের বাতাসে চুল বাঁধে আমিও তেমন সিঁদুরে মেঘ খুশি কেমন একটা গন্ধ ছড়ায় ছাদে তার যেরকম মন খারাপের বাতি শুনতে হলে ভাল লাগে না কিছু আমিও তেমন জলের ধারে হাঁটি বুঝতে পারি আকাশ কত নিচু তার যেরকম আমায় ছাড়া চলিনা না একদিনও আমিও তেমন দু চার লাইন রোহা লেখার উপর ছড়িয়ে থাকা তৃণ